Good morning everyone, সুপ্রভাত সবাইকে, আমার চ্যানেলে অসংখ্য welcome. আর নতুন আর একটা ব্লগে নতুন আর একটা দিন নিয়ে তোমাদের কাছে আজকে ভিডিওটা আবার স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগে। কই বেতুয়া শাক? বাপি আজকে বেতুয়া শাক এনেছে, এইমাত্র ওই বাজার থেকে এলো সবজি টবজি সব নিয়ে আর মাছ টাছ নিয়ে। তো চলো সারাটা দিন সাথে থাকো, I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখানে তো চ্যাংড়া পাটির চ্যাংড়ামো শুরু হয়ে গেছে। আর বাপি বেথুয়া শাক এনেছে, দেখাচ্ছি। বাপি বেথুয়া শাক না বেতো শাক, যাই হোক বেতো শাক, ওই যাই হোক বলে, তোমাদের ওখানে কী নাম বলে অবশ্যই তোমরা কমেন্টে করো যে কী শাক বলে এগুলোকে তোমাদের ওখানে। তো এই শাকটা বাপি এনেছে যে বাজার থেকে। এই রলি দেখো বাপি, এখানে দেখো জামাগুলো দিয়েছি আর জল পড়ছে, আর রলি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জল ঘাঁটছে এমন মানে।
আবার জুতো নিয়েছে ওর মশাইকে পরিয়ে দিচ্ছে ঈশানকে।
আর এই যে মা এখানে মাছটা নিয়ে বসেছে সবে মাত্র, আর এমনি এসে গেছে এখানে বসবে কি, আর অমনি চলে এসেছেন ম্যাও বিড়াল পুষি।
এটা হচ্ছে খয়রা,
খয় কি মাছ এনেছে বাপি দেখি দাঁড়াও।
এইটা কাতলা। গোটা দেয়
এই যে মাছ নিয়ে চলে এসেছে বাপি, কি মাছ এনেছে দেখা যাক। কাতলা কেটে নিয়ে এসেছে। এগুলো কি খয়রা? হ্যাঁ খয়রা মাছ। আর এইটা কি দেখাও। আর এইটা এনেছে ও গঙ্গার মোরলা, গঙ্গার মোরলা তো, তাই তো, গঙ্গার মোরলা, গাং মোরলা।
এত রকম দরকার ছিল নি, কালকে বৃহস্পতিবার।
তিন বলি কামড়ে দিয়ে পালিয়ে যা। দেরি হবে, আমি যখন এগুলো ধুয়ে নিই। তো এই যে ডিম ভাজা করছি, টিফিনে ডিম ভাজা মুড়ি খাওয়া হবে। ডিম ভাজা দিয়ে চাট করে মুড়ি, সেই জন্য ডিমটা ভাজা করছি। ডিমটা ভাজার পরে মুড়ির চাটটা করবো। ডিম ভাজার মধ্যে এখন মুড়ি দেবো, দেবো চানাচুর, দেবো ঝুড়ি ভাজা। এই যে পেঁয়াজ ধনেপাতা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেবো তেল, দেবো নুন, দেবো চাট মশলা। এবার সবটাকে একেবারে মিক্সড করব, ভালো করে মিক্সড করতে হবে। নিচে দিয়ে একদম ডিম আছে, ভালো করে মিক্সড করলেই হয়ে যাবে রেডি চানা মুড়ি। সুমিতের কাছে চলে এসো। এখানে হবে শুক্তো, তার জন্য উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখানে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, উচ্ছেগুলো ভাজা হচ্ছে। আর আমি এখানে খাচ্ছি লাউয়ের ডাল। এবার শিম ভাজাটা বসিয়েছি, এখানে উচ্ছে আর আলু ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, নিয়ে এবার এখানে শিম ভাজাটা বসিয়েছি। এখানে বাটনা বাটছে, ওই শুক্তোর জিরে বাটছে।
চিলে বেটেই করছে। সিমগুলো ভেজে তুলে নিয়ে, শিম বেগুন ভেজে তুলে এবার ডাঁটা আলু আর কলাটা একসাথে ভাজছি। তো এই যে দেখতেই পাচ্ছ, বসানোর জন্য ফোড়নে তেল দিয়ে তেজপাতা দিলাম দুটো, এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে জিরে বাটাটা দিয়ে দিলাম, একটু সামান্য জল দিলাম, একটু হলুদ দিলাম। এবার একটু ভালো করে এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
দিসনি
এবার জল দিয়ে দেবো। না না, জল দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে, সব রকম সবজি দিয়ে এখানে আমি জল দিয়ে দিয়েছি।
বেগুনটাও একটু
এগুলো ভালোভাবে সিদ্ধ হবে, আমি তার জন্য এটা চাপা দিয়ে দেবো। তোর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতটাই রোদ লেগে গেছে যে তোমরা কিছু বুঝতেই পারছো না। দেখো তোর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, এখানটা ঘি দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এবার এটাকে মানে পুরোটার সাথে মিশিয়ে নেব। ঘি না হলে ঠিক শুক্তোর এটা ওঠে না। দিয়ে দিলাম। চুনো মাছগুলো ঝাল হচ্ছে, এখানে কিছু ভেজেছি, এখন এগুলো ভাজা হবে, বাকি আছে। আর অলি দেখো সেইভাবে কাঁদছে। চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো মা, মাছের তেল পড়বে, চলো চলো। আর মা এখানে বেতুয়া শাকগুলো বাছছে এখন, এত বেলা হয়ে গেছে, 12টা বাজে।
ভাজতে সময় লাগবে না।
কাঁদছো কেন মা? দেওয়া হয়েছে।
যখন ইচ্ছে ভাজা খাওয়া হয় তখন তেতো হয়।
তো এই যে স্নান টান করে এখন খেতে বসবো,
আজকে তেতো নয়, কারণ বলছি কুন্তলকে যতগুলো দিয়েছিলাম সব খেয়ে নিয়েছি, তেতো হলেও খেত না।
আর সবাই খেতে বসে গেছে। এই যেখানে দাদা, সুমিত, বাপি, মা,
দেবো ভেবেছিলাম,
এখানে বোন।
আমি করলে নিম পাতা দেবো বলেছিলাম, কিন্তু ভুলে গেছি।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে কি কি রান্না হয়েছে দেখে নিই। তো এই যে ভাতের সাথে নিয়েছি আলু ভাজা, বোনের স্বাদের আলু ভাজা, এখানে বেথুয়া শাক ভাজা, এখানে ভাত, এখানে হয়েছে শুক্তো, এখানে হয়েছে ছোটো ছোটো মাছের ঝাল, এখানে হয়েছে কাতলা মাছের ঝাল।
ওই বাপি বলছে ফুলকপি তরকারি আছে নিস করলে না হলে তিনটে ভাজা নিয়ে খেয়ে দিয়ে
বিকেল এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রোদটায় বেরিয়েছে। আজকে একটু রোদটা আছে ভালো, জানো তো। আর কি যে ভাল লাগছে রোদটা, কি বলবো। হালকা রোদটা, এত ঘুম পাচ্ছে, চোখ পুরো জুড়ে যাচ্ছে একদম। রোদটা এতটা চড়া না, হালকা মতোই, কিন্তু বেশ ভালো লাগছে। আর যেটা দেখাবো তোমাদেরকে বেরোলাম, মা সেই গাছ বসিয়েছিল, সেই গাছগুলো না কিছুই বেরোচ্ছে না। সবাই বলছে যে গরমে, মানে আগের বছরের দানা তো, মানে হয়তো খারাপ হয়ে গেছে বা কিছু এরকম হয়েছে। মা এমনি এখান থেকে কিনে এনে আমাদের এখানে দোকানে বিক্রি হয়, মানে বাজারে, সেখান থেকে গাছ এনে দুটো বসিয়েছে, তাতে ছোটো ছোটো কুঁড়ি এসেছে। দেখবে, দাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এটা একটা এসেছে হলুদ, আর এই গাছগুলোতে অনেক ফুলের কুড়ি এসেছে। দেখো কুড়ি এসেছে এইগুলোতে, এই যে দেখো, ঠিক আছে কুড়ি এসেছে। আর এখানে এইটাতেও অনেক কুড়ি এসেছে। এখানটা পুরোই চারিদিকটাতে মা গাছ বসিয়েছে, কিন্তু ফুল একমাত্র এই দুটোতেই এসেছে। এগুলো তো প্রচুর কুঁড়ি এসেছে, কিন্তু হয়নি এখনও কিছুই। তো বাপি এই যে আপেল কুল এনেছে বাজার থেকে, সত্যিই দেখতে পুরো আপেলের মতো, কি মিষ্টি কুলগুলো।
কম করে এনেছে, ওই জন্য যদি কেমন হবে না হবে, কেমন হবে না হবে ওই জন্য কম করে এনেছে।
কম করে এনেছে, কিন্তু ভালো মিষ্টি আছে, ভালো। হ্যাঁ
হাতে লেগে
কলা দিকে খাচ্ছে।
খাও একটা,
খাচ্ছে আমি কলা।
একটা বের।
একটু বেরোচ্ছি বিকেলবেলা, অলিকে নিয়ে একটু ডাক্তারখানা যাচ্ছি। 2-3 দিন হয়ে গেলো পটি করেনি, তো সেই জন্য একটু দেখিয়ে নেব, এই জন্য বেরোচ্ছি। চলো উলুবেড়িয়া যাবো। চলো স্টেশনে এসে গেছি, আর অলি ওর দাদুর সাথে হাঁটি হাঁটি করে যাচ্ছে। ট্রেন এখনও কোনো পাত্তা নেই ট্রেনের। এখন ট্রেনের এত সত্যি কথা গন্ডগোল, এত লেট হয় ট্রেন। আর রেল লাইনে দেখো না কত কা করছে। বলি কত ক্রো, ওই দেখ। তো ডাক্তারখানা থেকে ফিরে এসেছি ভাবছো, কিন্তু ডাক্তারখানাতে যাওয়াই হয়নি, কারণ ট্রেনে মানে উঠে পড়েছি, তারপরে জানলাম কি ডাক্তারবাবু আজকে বসবেন না, সেজন্য আবারও ফিরে চলে এলাম। এসে আর ঘরের মধ্যেই আছি। এখানে দেখো এই যে অলি, যে কারণে যাচ্ছিলাম হচ্ছে অলি পটি করছিল না, অনেকদিন হয়ে গেল পটি করেনি, মানে তিন দিন তো বটেই। তো ওই জন্য ডাক্তারখানায় যাচ্ছিলাম নিয়ে ওকে, তারপরে ডাক্তারখানা থেকে মানে না দেখিয়ে ফিরে এলাম। এসে বাড়িতে ওকে চেঞ্জ করে দিয়েছি সবে, আর ব্যাস একটু পটি করলো, অল্প একটু পটি করেছে। যাই হোক নিশ্চিন্ত একটুখানি মনটা হালকা হলো যে যাই হোক ডাক্তার দেখানো না হোক, যে উদ্দেশ্যে যাচ্ছিলাম সেটা অন্তত হয়েছে। এখন বসে আছি ঘরের মধ্যে। আর মামি এনেছিল, সেদিনকে মামি এসেছিলো গুড় কটকটে নিয়ে এসেছিলো, তো এখন ও বসে বসে এই যে গুড় কটকটে খাচ্ছে, আবার হাসছে। তো এখন বাজে 5:30, চলে এসেছি, এসে একটু খাইটাই দিয়ে বসে রয়েছি।
বাপি খেয়েছে।
বাপি খেয়েছে?
এটা তো বাপি।
আর বাপিকে দাঁড়িয়ে আছে, আর ও মানে আমরা বাপিকে বাপি বলি বলে ও মাঝে সাঝে বাপি খেয়েছে বাপি খেয়েছে বলছে, মানে বাপি খেয়েছে গুড় কটকটি, ওই জন্য বলছে বাপি খেয়েছে। আমরা বাপি বলে বলি, ও বাপি বলে।
বিছানায় এখানে
খেয়েছে, দাদু খেয়েছে ভাই।
তো এই যে এখন রান্নাঘরে এসে এখন তড়কা বসিয়েছি। তো তড়কাটা হচ্ছে যে প্রথমে পেঁয়াজটা রসুনটাকে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব একটু একটু হালকা ভাজা হওয়ার পরে এবার আমি টমেটোগুলো দেবো। দিয়ে দিলাম একটু হলুদ, একটু লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে ভিজিয়ে রাখা মুগ কড়াই আর হচ্ছে ছোলার ডাল একসাথে ভিজিয়ে রাখা হয়েছিল, এটাকে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। পুরো কড়াইটা দিয়েছি। এবার মশলার সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে একটা মশলার সাথে নাড়াচাড়া করে এই অবস্থায় একটু নুন দিয়ে দেবো। দিয়ে নুনটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে দেব জল, জল দিয়ে সিদ্ধ করতে দেব। এবার এর মধ্যে আমি দেব জল, সিদ্ধ হওয়ার মতো জল দেব। জলটা দিয়ে দিয়েছি। এই যে এগ তড়কার জন্য ডিমগুলোকে ভেজে নিচ্ছি, আর ডালটাকে সিদ্ধ করে ঠিক এইভাবে রেখেছি। আর এইগুলোকে এখন ডিমটাকে এখন ভেজে নিচ্ছি। ডিমটা পুরো ভাজা হয়ে গেছে। এবার যা যা মশলা দিয়ে ওটাকে কড়াইটাকে সিদ্ধ করেছি সেই সেই মশলাগুলো আবার তেলের মধ্যে দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো, একটু শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্টটা একটু থেতো থেতো করে নেওয়া, এটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে একসাথে নাড়াচাড়া করব। এবার দেবো টমেটোগুলো। তখন হাফ লঙ্কা দিয়েছিলাম, এখন হাফ লঙ্কা দেবো। একটু হলুদ দেবো, কাশ্মীরি রেড চিলি দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু গরম মশলা।
এটাকে ভালো করে মিশিয়ে নেব, দেবো একটু জল। এবার এই তরকার ডালটা এটার মধ্যে দিয়ে দেবো। এই যে ডিমগুলোও দিয়ে দিয়েছি আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটবে, রেডি হয়ে যাবে এক তরকা। তো এই যে তরকা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ এরকম গাঢ়ত্ব রেখেছি। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করব। তো এই যে রান্না টান্না তরকা টরকা করে রেখে এসে এখন বসেছি, আর এখানে সব ওস্তাদি চলছে, সব ওস্তাদদের দেখছি বসে বসে।
করবে তো। এই দেখ, এই দেখ, হাতিটা এবার হাগু করবে তো।
আর বাপি কি ঘুমাচ্ছে না ফোন দেখছে?
এই দেখ, এই দেখ, এই দেখ,
তারপর এখানে বাপি, এখানে মা, আর এই যে এখানে সুমিত, আর আমাদের ডোডো বুড়োকে দেখবি?
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখ,
এই যে ডোডো ডোডো বুড়ো।
এই দেখ, হাতিটা হাগু করছে তো।
তো এখন বসে আছে, 10টা বাজে, দাদা এখনো আসেনি, তো দাদা এলে তারপরে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, এই দেখ হাগু করেছে তো কত।
চলো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
হুম,
তো এই যে এখানে তরকার রুটি চলে এসেছে, আর আমি একটাই রুটি খাবো।
চামচটা ওকে দাও না গো।
মাকে বললাম একটু তরকা বেশি করে আমাকে দেবে, আর আমি একটা রুটি খাবো আর একটু তরকাটা বেশি করে খাবো। তো
আরে ভেজ গেছে বলে তাই না।
চলো, হ্যাঁ এই যে এটা মেলে আছে বলে বেশি লাগছে, খুব একটা বেশি না, অল্পই আছে। আর অলিকে দেখো না, ছোটোবেলায় হামা দেয় তো ডিরেক্ট হাঁটতে শিখেছে, এখনও যেন মেঝেতে শুয়ে শুয়ে হামা দিচ্ছে।
কত কাজ হয়েছে দেখা হয়ে গেল।
আর বোনও ওখানে খাচ্ছে, সুমিতকেও মা দিয়ে দিল। হ্যাঁ
কমিয়ে না।
ওই যে বাটিতে দিয়ে।
ওই দিকটা দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, আটা দিতে দিতে দেরি হয়ে গেছে একটু। আর দেখো না ঘুমের চোখ টোক একদম ফুলে ফুলে গেছে, দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠেছি, কিন্তু এরকম না ঘুম, এখনও ঘুমাইনি। এখন 12টা 15 হয়েছে, তো এবার ঘুমাবো। অলি একটু আগেই ঘুমিয়ে পড়েছে, তো চলো। আর সত্যি কথা বলতে বাপের বাড়ির দিনগুলো বেশ ভালো মজা মজাই কেটে যাচ্ছে। এই তো হয়েই এলো, এবার ফেরার পালা। আর একটু ওয়েট করছি, চলে যেতাম, একটু ওয়েট করছি কারণ বোনের লাস্ট চেক আপটা কী বলে না বলে ডাক্তারবাবু সেটা জেনেই যাব, কারণ যদি সেরকম বোঝেন তাহলে কি ডেট দেয় কি দেয় না সেরকম ভেবে, তো তাহলে আমাকে গিয়ে আবার আসতে হবে। তো অলিকে নিয়ে বারবার যাতায়াত থেকে একেবারে কথাটা শুনেই যাবো, এই জন্য রয়ে গেছি। তো দেখা যাক, আর তো এই কটা দিন হয়েই গেল, তো লাস্ট চেক আপ ওর আর একদিন পরে আছে, তো ওটা হোক, হওয়ার পরে আমি কি বলেন না বলেন ডাক্তারবাবু শুনে তারপরে ফিরবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।